অমলের আত্মা জাগ্রত হয়।
চারিদিকে বজ্রপাত সহ দমকা হাওয়া বইতে থাকে। শ্মশান কুয়াশা আর অন্ধকারে ভরে যায়।
গ্রামবাসীরা ওই দৃশ্য দেখে ভয় পেয়ে যায়।
বন্ধু, ধন্যবাদ বন্ধু, আমাকে মুক্তি দেওয়ার জন্য। ভালো থাকিস।
অমলের আত্মা মুক্তি পেয়ে যায়। শ্মশান আবার শান্ত হয়ে যায়।
বেটা, উঠ, উঠে দাঁড়া। তোর আর কোনো ভয় নেই। তোর ওই বন্ধুর আত্মা সারা জীবনের জন্য মুক্তি পেয়ে গেছে। তুই এবার নিশ্চিন্তে বাড়ি যা।
বাবা, ধন্যবাদ বাবা, তুমি না থাকলে আমার যে কি হতো। আচ্ছা বাবা, আমরা আসি আবার।
এইভাবে রবির বিপদ কেটে যায়। রবির জীবনে আবার নতুন সকাল শুরু হয়।
বন্ধুরা, এই ধরনের কার্টুন অ্যানিমেশন ভিডিও বানাতে অনেকটা সময় ও অনেক পরিশ্রম করতে হয়। তাই তোমাদের কাছে অনুরোধ, ভিডিও ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দাও।